বাপের বাড়ি আসলে যত্নের কোনো শেষ থাকে না, আবদারের কোনো শেষ থাকে না। মা বাবার কাছেই তো মূলত তার সন্তান আবদার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু শ্বশুর বাড়িতে একটা মেয়ে গেলে তার কিন্তু বোবার মতন হয়ে থাকতে হয়। শখ, ইচ্ছা সব কিছু বিসর্জন দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার মা আজকে গরুর মাংসের ঝাল ভুনা করছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মা কিন্তু মাটির চুলায় রান্না করে, আর আজকে আমার মা কিভাবে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। ফার্স্টে এখানে মাংসটা চুলায় দিয়ে দিয়েছে, এখানে মশলা দিয়েছে। মশলার ভিতরে ছিল আদা, রসুন, পেঁয়াজ, একটু জিরা, এলাচ, দারুচিনি, তেজপাতা। আর এখানে বাড়তি কি ছিল রসুন। রসুনটা কিন্তু কোয়া ছাড়িয়ে অনেকগুলো দিয়ে দিয়েছিল। আর এখানে কিন্তু একটু আলু অ্যাড করেছে। এইটা কিন্তু দুইবার কষাতে হবে, দুই থেকে তিনবার কষালে কিন্তু মাংসের স্বাদটা বেশি হবে। কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি? আপনারাও কিন্তু সহজে বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই দোয়া রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।